ভাইরাল হওয়ার আগে ভাইরাল ফাইরাল আমি কিছু বুঝি না।
ভাইরাল ফাইরাল আমি কিছু বুঝি না।
ম্যাক্সিমাম লোকই বলেছে যে ভালো হয়েছে, হয়তো হাতে গুনে এক দুইজন হয়তো বলবে যে হ্যাঁ ঠিক আছে খারাপ হয়েছে।
হ্যাঁ, সেটা তো আমার সৌভাগ্য। না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, কন্ট্রোভার্সি তুমি করতে চাইলেও আমি তোমাকে সেই ইয়েটা দেবো না, সুযোগটা।
এটা সেই সুযোগটা দেবে না,
আমি এখন ইচ্ছা করলেই পাঁচটা, আমি সব ডিস্ট্রিক্টে একটা করে খুলতে পারি।
সব ডিস্ট্রিক্টে একটা করে খুলতে পারে।
দই যাচ্ছে কিন্তু এখন হাঁড়িতে চলে গেছে মাটন আর চিকেন, একদম সাইজগুলো জাস্ট পিসগুলো তোমরা একবার নোটিস করো। এই চলে গেল তেল।
এখন বাজে কিন্তু ঠিক মানে 1:30, আর এখনই ভাই দোকানের অবস্থা পুরোপুরি খারাপ। আর এই যে দোকানটা রয়েছে ভাই আমেরিকান দাদার বিরিয়ানি, এই যে লেখাটা মানে এটার জন্যই কিন্তু ভাই পুরো বিরিয়ানিটা বিক্রি হচ্ছে। দেখো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মানে এখনকার দিনে ভাই ব্লগ খুললে বা ইউটিউব খুললে ফেসবুক খুললে শুধু ভাই আসছে বিরিয়ানি আর বিরিয়ানি, মানে এত বিরিয়ানি দেখে আমার অবস্থা ভাই খারাপ। তো সেই জন্য আজকে আমি চলে এসেছি ভাই আমেরিকান দাদার বিরিয়ানির এখানে, যেটা হচ্ছে গিয়ে অশোকনগরে। আচ্ছা দেখো, সত্যি কথা বলতে আমি কিন্তু ভাই যে ফুড ব্লগ বা ফুড ব্লগ কিভাবে করে আমি কোনোদিনও ভাই করিনি, আমার যেটা কাজ আমি সেটা করি। তো ফাইনালি আজকে দেখতে পাচ্ছি যে এরকম ভাই ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললে যে সব জায়গায় ভাই এরকম ফুড ব্লগ চলছে, তো আমি ভাবলাম যে চলো আমি একটু ট্রাই করে দেখি। তো আমার সাথে আরো অনেকেই মানে শুভদীপ ওরা রয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম এসেছি ভাই আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তো যাই হোক এখানে খাবো আর টেস্ট তোমাদেরকে বলবো যে কেমন হয় বা না হয়। আচ্ছা আমি মানে হচ্ছে গিয়ে শুভদীপকে জিজ্ঞাসা করবো, ও নাকি বললো যে এর আগেও অনেকবার এসেছে এখানে নাকি?
না অনেকবার না, এর আগে আমি একবার এসেছিলাম যখন দাদা ফার্স্ট শুরু করেছিল, তো সেইবারে 75 ছিল রুপিস, এখন মনে হয় 85 মতো হয়েছে। বাট এখন মানে তখনের থেকে এখন অনেক ডেভেলপ হয়েছে, সেটা ভিডিওতে দেখেই বোঝা যায়, বা লোকের মানে বলছে যে হ্যাঁ ভালো করছে।
আচ্ছা
ওই টাইমেও খেয়েছিলাম, ভালোই ছিল, বাট দেখা যাক এখন এক্সপেকটেশন আরো বেশি, তো এখন কি কি নতুন হয়েছে সেই সব কিছু দেখবো।
দেখ, সত্যি কথা বলতে এই যে ফুড ব্লগ লোকে করে আমার কোনো রকমের কোনো এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে? মানে অনেকে করে দেখেছি, আর এখন ভাই খালি নেট খুললেই ভাই ফুড ব্লগে ভরে গেছে।
এখন কেন ভাই মিমগুলো দেখিসনি যে এখন কিছু লোক করে সরকারি চাকরি আর বাকি 95% করে হচ্ছে গিয়ে ফুড ব্লগস।
তো যাই হোক, তো সেই জন্যই এই বিরিয়ানিটা মানে যেটা আমেরিকান দাদার বিরিয়ানি, আগে নাম ছিল হয়তো পেটুক সামথিং কিছু, তো এইখানে চলে এসেছি যে এত নাম শুনেছি যে ভালো, এত ভালো লাগে, তো সেই জন্য এটা ট্রাই করতে চলে আসলাম।
হ্যাঁ আমারও মনে হয় যে বিরিয়ানির টেস্ট যথেষ্ট ভালো, মানে আমাদের আজকে এক্সপিরিয়েন্স ভালোই হবে।
হ্যাঁ, তা অত দূর থেকে মানে আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে মানে অনেকটা দূর থেকে এসেছি জাস্ট খালি এই বিরিয়ানিটা ট্রাই করতে। আর এখন ওই ভেতর দিকে যাব, মেকিং I think অনেকটা হয়ে গেছে, কিছুটা হয়তো বাকি আছে, তো তোমাদেরকে যতটা দেখাতে পারবো মানে ততটাই দেখাবো আর কি, সেটাই শেয়ার করবো।
বাকি আছে,
তো বেশি দেরি না করে ভেতর দিকে যাওয়া যাক।
চল ভেতরে গিয়ে রান্নাটা দেখি।
দেখো এখন বাজে কিন্তু ঠিক মানে 1:30, আর এখনই ভাই দোকানের অবস্থা পুরোপুরি খারাপ। মানে সামনের দিকটা আমি জাস্ট দেখছি পুরো একদম ভরে গেছে। তো এই যে এই জিনিসটা রয়েছে এখানে পুরো ভাই লাইন পুরো বসে গেছে। আর এই যে দোকানটা রয়েছে ভাই আমেরিকান দাদার বিরিয়ানি, মানে এই জায়গাটা ভাই আমি ফেসবুকে বা ইউটিউবে সব জায়গায় দেখেছি, তো আজকে আমি সামনাসামনি দেখছি। আর এখন আমরা যাবো ভেতর দিকে, গিয়ে দাদার সাথে কথা বলবো কিভাবে কি তৈরি হচ্ছে না হচ্ছে সেটাও দেখাবো, আর কত কি প্রাইস সেটাও তোমাদেরকে বলবো। জাস্ট তোমরা এই লাইনটা ভিড়টা দেখো, জাস্ট মানে অমায়িক, মানে এই যে লেখাটা মানে এটার জন্যই কিন্তু ভাই পুরো বিরিয়ানিটা বিক্রি হচ্ছে। আর এইখানে ভাই এরা সব রয়েছে, মানে ভিডিও ফিডিও তৈরি করছে।
আজকে আমরা এসেছি কিন্তু চারজন। তো চলো প্রথমে আমরা ভেতর দিকে যাই, কথা বলি দাদার সাথে আর দেখবো, আর লাস্টে কিন্তু খেয়েও বলবো যে কিরকম হয়েছে। তো গাইস চলো ফাইনালি মানে দাদার পুরো বিরিয়ানি যেখানে তৈরি হয়, মানে যে কিচেনটা ভাই, সেখানে পুরো চলে এসেছি। আর কিভাবে কি তৈরি হয় বা না হয় তোমাদেরকেও সেটা দেখাবো। আর মানে অনেক হাঁড়ি, মানে এখনো পর্যন্ত বলতে পারো যে 2-3 হাঁড়ি অলরেডি ভাই শেষ হয়ে গেছে, আর এখনো আরো হাঁড়ি ভাই বানাচ্ছে। তো চলো এই যে এই দিকটা যদি আমি দেখাই, তো প্রথমেই এই দিকটা রয়েছে যেটা, তো এখানে রয়েছে ভাই কাঠ, মানে যে কাঠটা দিয়ে ভাই জ্বালানি শুরু হবে। আর এখানে ভাই হাঁড়ি রয়েছে, এই একটা হাঁড়ি দুটো, আর এই পাশে একটা রয়েছে তিনটে, আর এইখানে একটা রয়েছে চারটে। ভাই কতগুলো হাঁড়ি তুই বল, মানে এক মানে লোক অলরেডি খাচ্ছে,
ভাই আমি সেটাই দেখছি শুধু। ভাই একটা কথা বলবো, এটা ফুড মানে ব্লগ ফ্লগ ছাড়, বিরিয়ানির দোকান খুলি।
বাদ দিয়ে খাওয়া খাই, মানে লোক কিন্তু অলরেডি খাচ্ছে, তার মানে ভাব যে দুটো হাঁড়ি হয়তো শেষ হয়ে গেছে।
তো একবার ভিড়টা দেখিয়েছিস কি?
ভিড়টা আমি দেখেছি ভাই, সেরা লেভেলের ভিড়, এই অবধি পুরো ভিড় চলে এসছে। আর এখনো হচ্ছে দাদা হয়তো ভেতরে, মানে ভেতরে গেল, আসছে,
মানে আমি আজ থেকে 5-6 মাস আগে এসেছিলাম, তখনও বিরিয়ানি ভালোই ছিল, তখনও ক্রেজ ছিল, কিন্তু এখন ডে বাই ডে মানে প্রচুর ভাবে বাড়ছে।
বাড়ছে, মানে প্রতিদিন ভাই বাড়ছে, কিছু করার নেই। তো চলো এখন এই যে এখানে নতুন একটা হাঁড়ি বসেছে, যেটা দিয়ে আর কি এখন তৈরি হচ্ছে, মেকিং হবে, আর সেরা লেভেলের তো লাগছে। আর এখানে কাকা করে নিচ্ছে ভাই, স্যালাড তৈরি করে নিচ্ছে, এখানে এতটা স্যালাড রয়েছে। আর মনোজিৎ ভাই, আগে তুই খেয়েছিস এখানকার বিরিয়ানি একবার? মানে কেমন লেগেছিল? তো যাই হোক, আমি তো কোনোদিনও খাইনি আর ট্রাইও করিনি, প্রথমবার আসলাম, তো আজকে আমি ট্রাই করবো, তোমাদেরকে শেয়ার করবো যে কেমন কি হতে পারে খেতে। তো চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
আচ্ছা এখন মোটামুটি একটা বিরিয়ানি যেহেতু হচ্ছিল, তো সেটারই এখন হচ্ছে ভাতটা হয় I think ঢালা হবে এখানে, তো তার জন্য এখানে এই দেখতে পাচ্ছ মশারি সামথিং কিছু রেখে দিয়েছে। আর ওখানে দাদা রয়েছে এখন চাল আরেকটা মাপা হচ্ছে, যেটা আরেকটা হাঁড়িতে বসাবে। তো এরকমই সবকিছু জিনিসপত্র হচ্ছে। আর এই যে ভেতরে এখানে দেখতে পাচ্ছ চিকেন, আলু সবকিছু ভাজা রয়েছে, সেগুলোকেও ঢালা হবে এই হাঁড়ির মধ্যে। তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি পুরো খুলে গেছে, আর দেখেই ভাই অনেকটা ভালো লাগছে উপরের যে ডিরেকশনটা রয়েছে।
আর এই হচ্ছে কিন্তু এখন ঘি যাচ্ছে কিন্তু এখন।
আর এই
ও ভাই সাব, তো দাদা এটা কতটা ঘি গেল এখানে? 400। আর ভাই সাব ঘিয়ের যে একটা ফ্লেভার, যে গন্ধটা বেরোলো, মানে কিছু বলার নেই, আলাদাই কিন্তু একটা, মানে মন তো ভরে গেছে। এবার পেট ভরাতে গেলে কিন্তু বিরিয়ানিটা টেস্ট করতে হবে। তো গাইস এই হচ্ছে কিন্তু মাটনের পিস, এক এক করে মাটন গুলো বেরোচ্ছে। জাস্ট পিস গুলো দেখো ভাই সাব, আলাদাই কিন্তু, আলাদাই সাইজ এক একটা করে কিন্তু এখানে মাটন। দাদা এখানে কি চিকেন মাটন সব রয়েছে না এটা মাটনের হাঁড়ি?
চিকেন মাটন দুটো একসাথে।
চিকেন মাটন দুটোই রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এক একটা সাইজ মানে চিকেন বা মাটনের কত গ্রাম করে মোটামুটি এক একটা সাইজে পড়ছে থাকছে?
মাটনের আছে 115 থেকে 120 গ্রাম, আর চিকেনের আছে 125 থেকে 130।
আর সাবাস, মানে বিশাল ব্যাপার কিন্তু। তো কিন্তু এখন কন্টেনারে কিন্তু এক এক করে যাচ্ছে, মানে মাটনের পিস, এগুলো সব মাটন বিরিয়ানির অর্ডার ছিল, কন্টেনারে এক এক করে যাচ্ছে। দেখতেই পাচ্ছ মাটনের সাইজ কিন্তু সেরা লেভেলের দিচ্ছে দাদা। আর এখানে কিন্তু বিরিয়ানিও যাচ্ছে একের পর এক, মানে হাঁড়ি কিন্তু আসতে না আসতেই একদম লোকজন তো চারিদিকে দেখালাম যে ভরে গেছে, তাই হাতের কাজ খুব তাড়াতাড়ি চালাতে হচ্ছে। আর এখানে কিন্তু প্লেটেও উঠছে একেবারে, মানে অর্ডারও যাচ্ছে আর যারা বসে খাবে তাদের জন্যও কিন্তু একসাথে যাচ্ছে। আর সাইজগুলো জাস্ট তোমরা দেখো এক এক করে দাদা তুলছে, মানে আলাদাই কিন্তু লেভেলের সাইজ। ভাই ফুড ব্লগ করা কিন্তু অত সোজা না। আগে তো চিকেন 75 করেছিল যখন আমি আগে এসে খেয়েছি, দাদা তখন সদ্য খুলেছে। এখন চিকেন আর মাটনের প্রাইস কি যাচ্ছে?
এখন 80 টাকা আনলিমিটেড দিচ্ছি বসে খেলে।
80 টাকায় আনলিমিটেড। আর মাটন?
হ্যাঁ, ওটা মটন।
আর মাটনটা কত করে যাচ্ছে দাদা এখন?
আর মাটন দিচ্ছে 150 টাকা।
মাটন 150 আনলিমিটেড ওটাও। বাহ,
সাইজ একটু বড় করে দিয়েছে, আগে 135 নিতাম, এবার সাইজটা বড় করে দিয়ে 150 করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
বেশ ভালো, বেশ। তো যাই হোক, বাইরেটা তোমাদেরকে দেখালাম যে বাইরে কিভাবে ভাই বিরিয়ানি তৈরি করার পরে যে দেওয়া হচ্ছে লোককে। আর এখানে কিন্তু মেন জায়গা সেটা হচ্ছে কিন্তু বিরিয়ানি ভাই তৈরি হচ্ছে যেখানে। তো এখন রাইসগুলো যেহেতু পুরো 80% সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য এখন এখানে আলাদা করে ছেঁকে নেওয়া হচ্ছে জলটা। তো চলো দাদাও দিচ্ছে, দীপঙ্কর দা। এক একটা হাঁড়িতে 15 কিলো করে রাইস যাচ্ছে। অলরেডি দুটো হাঁড়ি ওখানে চলে গেছে, আর এইটা তিনটে, চারটে, আর ওপাশে একটা হচ্ছে 5টা হাঁড়ি টোটাল।
তো গাইজ এখন কিন্তু রয়েছে দীপঙ্করদার কিচেন, আর এখানে কিন্তু এখন হাঁড়িতে চলে গেছে মাটন আর চিকেন। একদম সাইজগুলো জাস্ট পিসগুলো তোমরা একবার নোটিস করো, মানে আলাদাই কিন্তু। আর এখানে এটা তেল যাচ্ছে দীপঙ্কর দা, তো এই চলে গেল তেল। আর এখানে কিন্তু চিকেন মাটন সব একসাথেই রয়েছে। তো দই যাচ্ছে।
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখানে দেখো।
ওকে, মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে যেখানে আসার জন্য, তো সেখানে তো এসেছিলাম। আর ভাই এতক্ষণ লম্বা লাইন দেওয়ার পর ফাইনালি ভাই হাতে পেয়ে গেছি ভাই আমেরিকান দাদার বিরিয়ানি। আর লাইন এখনো প্রচণ্ড আছে, তো আমরা একটুখানি জোগাড় করে একটু সাইড থেকে নিয়ে এসেছি। আর যেহেতু ওখানে অনেক পরিমাণে ভিড়, তো সেখানে ওখানে বসে ভাই খাওয়া তো যাবেই না। তো ফাইনালি আমরা নিয়ে চলে এসেছি বিরিয়ানি। এখানে এখানে একটা, এখানে দুটো, ওখানে আছে দুটো, চারটে বিরিয়ানি নিয়ে এসে আমরা এরকম মাঠে, একটা স্কুল মাঠ আছে, তো মাঠের এখানে বসে আমরা খাচ্ছি। এখনো তো খাওয়া শুরু তো মনে করিসনি, অল্প অল্প, মানে কেমন লাগছে তোর ফার্স্ট থেকে? তো যাই হোক, এখানে আমরা কিন্তু ভাই মানে শুভদীপকে আমি এখানে বলবো যে অনেকটা ক্রেডিট আছে, মানে আমরা বলেছিলাম যে তুই যা ওখানে গিয়ে ভাই পুরো সাইডে গিয়ে দাঁড়া, সেখান থেকে ম্যানেজ কর, নাহলে যেই পরিমাণে লাইন আমরা পেতে পেতে আমাদের ভাই 6টা 7টা বেজে যেত।
ম্যানেজ কর।
তো যাই হোক, এই যে আমরা মাঠে নিয়ে বসে পড়েছি। আর এরকম ভাই বিরিয়ানি খাওয়ার এক্সপিরিয়েন্সটা আলাদা, মানে মাঠে বসে নাকি ভাই সেরা লাগছে।
একদম সেরা লাগছে, সেরা লাগছে, ঠান্ডা ঠান্ডার মধ্যে।
তো চলো টেস্ট করে দেখার পালা যে কিরকম লাগছে, কারণ অনেক নাম শুনেছি, এখন ফাইনালি সেই বিরিয়ানিটা হাতে পেয়ে গেছি। তো এখন তো একটু দেখতেই হবে ভাই টেস্ট করে কিরকম। তো চলো ফার্স্টে এখান থেকে একটুখানি দেখি আলুটা নিয়ে নিই। ওরে বিশাল ভাই, এই জাস্ট হাঁড়ি থেকে নামালো। এখান থেকে একটু আলু নিয়ে নিলাম, এখান থেকে একটু চিকেন নিয়ে হালকা করে মাখিয়ে আবার দেখতে হবে যে টেস্ট কেমন ভাই দেখি। মানে দেখো, এটা সত্যি কথা বলতে যে আমরা এখানে এসে খাচ্ছি বলেই যে ভালো বলবো সেটা না, সত্যি এটা খেতে অনেকটাই ভালো লাগছে, অন্য অন্য বিরিয়ানির তুলনায় অনেকটাই ভালো লাগছে খেতে। আর এরা তো খাবে একটু পরে, এখনো খায়নি, একটু পরে খাবে, তো সবার কাছ থেকে আমি রিভিউ নেবো টুকটুক করে।
আমি এখনো খাইনি, খেয়ে বলবো।
তো চলো, সত্যি কথা বলতে অনেকটাই ভালো লাগছে। আচ্ছা, আর এখানে যদি তোমরা আসো, মানে হচ্ছে কি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে, তো এখানে কিন্তু বিরিয়ানিতে আমরা তোমাদেরকে বলা হয়নি, এখানে যদি তোমরা chicken biryani খাও তো সেটা পড়বে হচ্ছে কি 80 টাকা, আর যদি তোমরা Mutton biryani খাও সেটা পড়বে কিন্তু ভাই 150 টাকা। আর তোমরা যদি বাইরে বসে খাও তাহলে আনলিমিটেড পাবে না, যদি দোকানের মধ্যে বসে খাও তো সেটা আনলিমিটেড পাবে। কিন্তু হ্যাঁ, ওখানে বসে খাবার কোনো ভাই চান্স নেই, কারণ এত ভিড়, এত ভিড়, আমরা জোগাড় করে সাইডে নিয়ে এসে খাচ্ছি। আর আনলিমিটেড দরকারও পড়ে না, কারণ যা দিয়েছে সেটা একবার খেলেই আমাদের পেট মোটামুটি ভরেই যাবে। আমার তো ভরে গেছে, আমি জানি না যে এদিকে শুভর কি অবস্থা।
আমারও অলমোস্ট ভরে গেছে সত্যি।
আর এখানে তোর লাগবে আরো?
ওর ভরেনি,
এ সাবাস, তোর ভরে গেছে।
ভরে গেছে পুরো।
সেটাই বলবো যে ভালোই বিরিয়ানি, আমি বলবো তোমরা এখানে আসো, অনেকটাই ভালো খেতে। তো চলো মাঠে বসে এখন খাচ্ছি, এইটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর খাওয়া টাওয়া হয়ে গেলে দেন আমরা চলে যাবো বাড়ির দিকে।